বামদেবের আদরের নোদা একাধারে বামদেবের নিত্য সেবক, ভক্ত ও বামলীলার অন্যতম বিশিষ্ট অংশীদার ও রসজ্ঞ লীলাপরিকা রূপে বাম মণ্ডলে সুপরিচিত ছিলেন। প্রভু বামদেবের বহু বিচিত্র লীলা, বহু অমৃত কথা, বহু অপার্থিব দিব্য ভাব একাধারে দর্শন ও শ্রবণ করেছেন এই মহাভাগ্যবান তথাকথিত মাসিক 3 টাকা মাইনের বিচিত্র ভৃত্য নোদা। দীর্ঘকাল এই মহা সৌভাগ্যের অধিকারী হয়েছেন নোদা, যা বামদেবের বহু জ্ঞানী গুণী পণ্ডিত শিষ্য ভক্তদেরও সৌভাগ্য হয়নি। অথচ পার্থিব জীবনে নোদা বামদেবের এক সামান্য ভৃত্যরূপেই সুপরিচিত ছিলেন। তবুও এই নোদাকে কেন্দ্র করে বহু অপার্থিব লীলা শ্রী বামদেব ঘটিয়েছেন। শুধু ভৃত্য নোদাকে দিয়েই নয়, নোদার মা, স্ত্রী প্রভৃতিকে নিয়েও ঘটিয়েছেন গভীর আদর্শমণ্ডিত ও উপলব্ধিপূর্ণ আধ্যাত্মিক সমস্ত দিব্য লীলা। নোদা তাই বামদেবের বাম লীলার এক বিচিত্র সৃষ্টি। মানে অভিমানে, সুখে দুঃখে, হাসি কান্নায়, তিরস্কারে পুরস্কারে এই বিচিত্র লীলা নিত্য স্নিগ্ধ সমুজ্জ্বল ভারতের আধ্যাত্মিক আকাশে। প্রভু শ্রী বামদেব জাতিতে বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিলেন, তার ওপর ভারত বিখ্যাত মহাপুরুষ রূপে ছিলেন সুপরিচিত সুপ্রসিদ্ধ। ভৃত্য নোদা জাতিতে ছিলেন বর্ণ নিকৃষ্ট তথাকথিত ডোম। শ্রী বামের কাজ করার পর অবসর সময় সে মরা পোড়াত। প্রভু শ্রী বামের সুস্থ সবল ভাগবতী দেহ, তার দিব্য পবিত্র দেহের স্পর্শে কত আর্ত নরনারী রোগমুক্ত হয়েছে, কত মৃত্যু পথযাত্রী প্রাণ ফিরে পেয়েছেন, কত মুমুক্ষু সাধক ঈশ্বর দর্শন করেছেন, কত দরিদ্র ধনী হয়েছেন, কত পাপী পাপ মুক্ত হয়েছেন, কত অজ্ঞানী জ্ঞানী হয়েছেন, কত ভোগী যোগীতে পরিণত হয়েছেন, তার সংখ্যা পরিসীমা নেই। এই সুস্থ সবল দেহের অধিকারী প্রভু শ্রী বামের ভৃত্য নোদার দেহ ছিল ভীষণভাবে কুষ্ঠরোগগ্রস্ত। মহাব্যাধি গলিত কুষ্ঠের জন্য নোদার দুটি হাতের 10টি আঙুলের মধ্যে 8টি আঙুলই খসে পড়ে গেছিল। বাকি দুটি আঙুল দিয়ে নোদা তাঁর প্রভু শ্রী বামের দেবদেহ সেবা করত এবং সেই সেবা প্রভু শ্রী বামদেব মনের আনন্দে নির্বিচারে প্রতিদিনই গ্রহণ করতেন। সবার ঘৃণিত এই কুষ্ঠরোগগ্রস্ত ভৃত্য নোদার হাতের জল ও নোদার হাত ও পা দিয়ে সাজা তামাক, গাঁজা প্রভৃতি শ্রী বামদেব মনের আনন্দে গ্রহণ করতেন। আবার কুষ্ঠরোগী নোদার দাঁত দিয়ে মদের বোতলের ছিপি না খোলা হলে শ্রী বাম সেই মদ গ্রহণ করে তৃপ্তি পেতেন না। নোদার দুহাতের 8টি আঙুল না থাকায় তার দুপা দিয়ে তামাক গাঁজার কলকি চেপে তারপর দুহাতের দুটি বুড়ো আঙুল দিয়ে যথাক্রমে তামাক ও গাঁজা কলকেতে ভরে দেয় প্রভু শ্রী বামদেবকে। তারপর বামদেবের কোনো শিষ্য বা ভক্ত তাতে আগুন ধরিয়ে দেন। এই ভীষণ গলিত কুষ্ঠ ব্যাধিগ্রস্ত ভৃত্য নোদার ওপরে প্রায় সকলেই বিরক্ত ছিল। মনে প্রাণে তাকে ঘৃণা সকলেই করত।
অনেকে অনেকবার চেষ্টা করেছেন এই বীভৎস নোদাকে বামদেবের কাছ থেকে সরিয়ে নিতে, কিন্তু পারেননি, শুধুমাত্র শ্রী বামদেবের জন্যই। বামদেব হলেন নোদার অগতির গতি। তাই এই ডোম জাতীয় কঠিন কুষ্ঠ রোগগ্রস্ত অসহায় সেবক নোদাকে করুণাময় শ্রী বামদেব সবসময় রক্ষা করেছেন, কোনো কারণে তাকে ত্যাগ করেননি। নোদা আমৃত্যু প্রাণ ভরে প্রভু শ্রী বামের সেবা করে গেছেন সপরিবারে। দয়াল বামদেব শুধু নোদার নয়, নোদা, নোদার মা, নোদার স্ত্রী, নোদার ছেলেদের সকলেরই ইহকাল পরকালের সব ভার গ্রহণ করেছিলেন নিজের ইচ্ছায়। আরও বিচিত্র ব্যাপার ছিল এই যে নোদার মা প্রায় প্রতিদিন ঝাঁটা নিয়ে বামদেবকে তীক্ষ্ণ স্বরে কর্কশ গালাগালি করত। বামদেবও রেগে গিয়ে তার উত্তর দিতেন। তারাপীঠের স্থানীয় লোক ও আগত লোকজন এই বিচিত্র বাগযুদ্ধ দেখতেন, কিন্তু এর অন্তর্নিহিত তাৎপর্য বা অর্থ জানতেন শুধু বামদেব ও নোদার ভক্তিমতী বুড়িমা। যাই হোক, বামদেবের বহু গৃহী শিষ্য ও ভক্ত চেয়েছিলেন নোদার পরিবর্তে তাঁরা বামদেবের নিত্য সেবা করবেন, কিন্তু বামদেব নানা কৌশলে তাঁদের সেবা গ্রহণ না করে নোদার সেবাই পরম তৃপ্তি ভরে গ্রহণ করতেন। এমনকি ভৃত্য নোদার শত অপরাধও বামদেব ক্ষমা করতেন শুধু হাসি মুখে। 3 টাকা মাইনের ভৃত্য নোদার দৈনন্দিন কাজ হল সকালবেলা বামদেবের আশ্রমে এসে বামদেবের বিছানাপত্র পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, বামদেবের কাপড় গামছা কাচা, জল আনা, কালো কুকুরের জন্য মাংস আনা, তামাক সাজা, গাঁজা সাজা, কারণ বাড়ি আনা ও কারণের বোতল খোলা দাঁত দিয়ে প্রভৃতি। বিকেলে আবার এর সাথে নানান ফাইফরমাস খাটাও প্রভৃতি সে করত। রাতে বামদেবের শোয়ার পর নোদা বাড়ি চলে যেত। কোনো কোনো দিন নোদা সকালে আসতে দেরি করত। নোদার ওপর বিরক্ত বামদেবের একাধিক ভক্ত এই সুযোগে নোদার বিরুদ্ধে বামদেবকে নানান কথা বলে ওকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করত। উত্তরে প্রভু শ্রী বামদেব শুধু বলতেন, ওর দুটো মাঘ আসে কি করে? যেহেতু নোদার দুটি স্ত্রী, তাই নোদার দেরিতে আসা কোনো অপরাধী নয়। শ্রী বামদেব এই বিচিত্র যুক্তি দিয়ে ভৃত্য নোদাকে রক্ষা করতেন নোদার ওপর সদা সর্বদা বিরক্ত লোকেদের হাত থেকে। বামদেবের আশ্রমের পূর্ব দিকে মহাপবিত্র জীবিত কুণ্ড ছিল। সত্যযুগে ব্রহ্মার মানসপুত্র মহামুনি বশিষ্ঠদেবের দিব্য ভাব ও অশ্রু থেকে এই পবিত্র কুণ্ডের উৎপত্তি। যুগ যুগ ধরে এই বিশাল জীবিত কুণ্ডের মহিমা কীর্তিত হয়ে আসছে। মৃত ব্যক্তিও এই কুণ্ডের জলে জীবন লাভ করেছে। এই পরম পবিত্র কুণ্ডের জলে যুগ যুগ ধরে তারামায়ের সেবা, পূজা ও নিত্যভোগ রান্না হতো। তারাময় শিবাবতার Bamakhepa স্বয়ং এই কুণ্ডের জলে ঘন্টার পর ঘন্টা স্নান করতেন। কখনো দীর্ঘ জলের মধ্যে ডুবে থাকতেন, কখনো আঁজলা আঁজলা এই কুণ্ডের জল খেতেন। তাছাড়া তারাপীঠে সাধারণত সাধু সন্ত, তারাপীঠে আগত সাধক সাধিকারা, তারাপীঠের অধিবাসীরা ও বামদেবের শিষ্য ভক্তরা প্রতিদিনই স্নান করতেন এই পরম পবিত্র কুণ্ডের জলে। বামদেবের ভৃত্য কুষ্ঠ ব্যাধিগ্রস্ত ভৃত্য নোদা এই মহাপবিত্র কুণ্ডের জলে নিয়মিত হাত পা ধুত। একবার এই ব্যাপার নিয়ে অনেকে আপত্তি করেন। বামদেবকে এই ব্যাপারে অনুযোগ করলে বামদেব মৃদু হেসে যা বললেন তাতে তারা ভয়ে বিস্মিত হয়ে স্তম্ভিত হয়ে গেলেন। বামদেব বললেন, জীবিত কুণ্ডের জল ও তো বাবা নোদার পাদোদক। ছোট্ট কথা, কিন্তু কি অসীম রহস্যময় বাণী। যে পবিত্র কুণ্ডের জলে প্রতিদিনই তারামায়ের স্নান পূজা ভোগ রান্না হয়, স্বয়ং বামদেব স্নান করেন এবং অন্যান্য সাধু ভক্তরা স্নান করেন, সেই চির পবিত্র জীবিত কুণ্ডের জলকে নোদার পা ধোয়ার জল বলে অভিহিত করলেন স্বয়ং শ্রী বামদেব। বামদেব এই উক্তির মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন যে ভক্ত ভালোবাসার দ্বারা ভগবানকে তার হৃদয়ে পুরে রাখেন, কিন্তু ভগবান ভক্তকে রাখেন মাথায় করে। এই ভক্তের মাথা থেকে পা পর্যন্ত সবটাই ভগবানের কাছে সদা পবিত্র। এই তথাকথিত নিচ জাতীয় কুষ্ঠ ব্যাধিগ্রস্ত নোদার আপাদমস্তক বামদেবের কাছে তাই চিরপবিত্র। তাই মহাপবিত্র জীবিত কুণ্ডের জলও রূপান্তরিত হয় নোদার পাদোদকে বা পা ধোয়া জলে। পৃথিবীর অধ্যাত্ম ইতিহাসে এই অভূতপূর্ব উক্তির কোনো তুলনাই নেই। পার্থিব জগতের তথাকথিত সাম্যের বাণী বামদেবের এই মহাবাণীর কাছে নিতান্তই শিশু। বামদেবের এই অধ্যাত্ম সাম্য দর্শন ও বাণীকে উপলব্ধি করতে জাগতিক সাম্য দর্শনকে কত বছর অপেক্ষা করতে হবে তা জানা নেই। বামদেবের এই অধ্যাত্ম সাম্য দর্শন মানুষকে শুধু তার চরম মর্যাদাই দেয় না, তার সাথে পরম দেব ও মানবতার মর্যাদাকেও দেয়। তাই বামদেবের কাছে অতি দীন মানুষও শুধুই ভগবান নয়, ভগবানের চেয়েও বড়। তাই হয়তো পাদোদক স্বয়ং ভগবানও গ্রহণ করেন। বামদেবের মতো মানুষকে এত বড় মর্যাদা জগতে ইতিপূর্বে আর কাউকে দিতে দেখা গেছে বলে জানা যায় না। শুধু অধ্যাত্ম জগতেই নয়, পার্থিব জগতেও এর নজির নেই। প্রভু শ্রী বামদেব যে জলে স্নান করেন, যে জল পান করেন, তার প্রাণাধিক ইষ্টদেবী ত্রিলোক জননী তারামার নিত্য সেবা পূজা ভোগ রান্না যে পরম পবিত্র জলে হয়, যে জলে বহু সাধু সন্ত ভক্ত প্রতিদিন স্নান করেন, সেই মহাপবিত্র জলকে তার ভৃত্য অতি দীন অতি নিচ জাতীয় কুষ্ঠ ব্যাধিগ্রস্ত নোদার পাদোদক বলে অভিহিত করতে জগতে আর কোনো প্রভু পেরেছিলেন বলে এখনো পর্যন্ত জানা যায়নি। ইতিপূর্বে চৈতন্যদেব ষোড়শ শতাব্দীতে দীন দরিদ্র অস্পৃশ্য মানুষকে হরির জন অর্থাৎ হরিজন বলে কোলে টেনে নিয়েছিলেন মানবতার জয়গানকে। নরনারায়ণ অর্থাৎ নরই নারায়ণ রূপে অভিহিত হয়েছে ভারতের অধ্যাত্ম জগতে বারংবার। জীবই আসলে শিব, তাই শিব জ্ঞানে জীব সেবা করতে বলেছেন যুগাবতার শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার প্রিয় শিষ্য তথা মানবতার মহান পূজারী স্বামী বিবেকানন্দকে। কিন্তু মানুষ শুধু ভগবান নয়, ভগবানের চেয়েও বড়। এই অনির্বচনীয় তত্ত্ব শোনালেন বামদেব। আরও শেখালেন মানুষের স্থান ভগবানের মাথায়, তাই ভক্ত ও শরণাগতের পাদোদক ভগবান আনন্দে গ্রহণ করেন।
তাই ভৃত্যের পাদোদক প্রভু গ্রহণ করেন। ভক্ত ও ভৃত্য আসলে কি বস্তু তাও বামদেব নিগূঢ়ভাবে দেখালেন। পার্থিব জগতে যে ভক্ত, আধ্যাত্মিক জগতে সে প্রথমে ভগবান স্বরূপ এবং পরে ভগবানের চেয়েও বড়। আর পার্থিব জগতে যে দীনহীন ভৃত্য, আধ্যাত্মিক জগতে সেই হল প্রভুর প্রভু। তাই পার্থিব জগতে ভৃত্যের পাদোদক অক্লেশে প্রভু গ্রহণ করেন জেনে শুনে। তাই তারাময় বামদেব যেমন বিচিত্র প্রভু, তেমনি তার বিচিত্র ভৃত্য ছিল নোদা। আসলে নোদা বামলীলার এক অতি আশ্চর্য লীলা পরিকর। তাই নোদাকে কেন্দ্র করে বারবার বামদেব ঘটিয়েছেন অত্যাশ্চর্য সব লীলা। সেই সকল লীলার মধ্যে বামদেব জগৎ সংসারকে দিয়েছেন গভীর জ্ঞান ও নিগূঢ় তত্ত্বগুলি, আর রেখেছেন অভূতপূর্ব সব দৃষ্টান্ত এবং বলেছেন বহু কালজয়ী অমৃতময় মহাবাণী। বিচিত্র প্রভু শ্রী বামদেবের বিচিত্র ভৃত্য নোদার কার্যকলাপও কিন্তু কম অবাক করা নয়। নোদা বামদেবের নিত্য সেবা যেমন করত, তেমনি প্রয়োজন বোধে বালক সভা প্রভু শ্রী বামদেবকে বেশ ধমকও দিত। একবার নোদার আসতে বহু দেরি হওয়ায় কয়েকজন ভক্ত বামদেবকে জানালেন যে নোদাকে সরিয়ে দেওয়া হোক, মাসিক 3 টাকা দিলে অনেক ভালো ভৃত্য পাওয়া যাবে। লীলাময় বামদেবও রহস্য করে রাজি হলেন। দূর থেকে নোদা আস্তে আস্তে তা শুনতে পেল। নোদা চাকরি যাবার কথায় ভয় তো পেলই না, উল্টে সগর্বে চিৎকার করে প্রভুকে বলল, কি হয়েছে গোসাই, এত চেঁচাইছ কেনে? তোমার মতো কত গোসাই আমি এই দুহাতে তৈরি করেছি গো। এই বলে সগর্বে সবার সামনে নিজের কুষ্ঠ রোগপূর্ণ 8টি আঙুলহীন দুহাত তুলে ধরল। বিচিত্র ব্যাপার, প্রভু শ্রী বাম ভৃত্যের এই স্পর্ধার প্রতিবাদ না করে উল্টে বালকের মতো ভয় পেয়ে বললেন, আর বলনি নোদা, একটু তামাক দে বটে। নোদা খুশি হয়ে তামাক সাজতে লাগল। বামদেবের শিষ্য ভক্তরা এই বিচিত্র ব্যাপার দেখে অবাক হলেন। করুণাময় বামদেব জানেন নোদা মনে প্রাণে সম্পূর্ণভাবে তাঁরই শরণাগত। তাই ভক্ত সেবক শরণাগত নোদার সব ইচ্ছাই তিনি পূরণ করেন। তিনি ছাড়া নোদার ইচ্ছা আর কেই বা পূর্ণ করবেন। নোদা অভাবী লোক, তার প্রায়ই টাকা পয়সার দরকার হয়। ঘরে বৃদ্ধা মা, 2 স্ত্রী, ভীম অর্জুন প্রভৃতি 3 ছেলে, তার উপর তার বাড়িতে প্রায়ই আত্মীয় কুটুম লেগে থাকে। তাই মরা পুড়িয়ে, নৌকা চালিয়ে, সাপের খেলা দেখিয়ে পয়সা রোজগার করে অবসর সময় তাতে কুলোয় না। তখন বাধ্য হয়ে নানান কৌশল করে বামদেবের থেকে টাকা পয়সা নেয়। সর্বজ্ঞ প্রভু বামদেব সবই কিন্তু জানেন, তবু না জানার ভান করেন। অভাব যে কি নিষ্ঠুরতম জিনিস বামদেব তা কিন্তু জানতেন। তাই নানানভাবে নোদা ও তার সমগ্র পরিবারকে তিনি বাঁচিয়ে রাখতেন ভয়ঙ্কর নিষ্ঠুর দারিদ্র্যের হাত থেকে। তাই সেবক ও শরণাগত ভক্ত নোদা নির্ভয় থাকত। সে জানত তার চাকরি কখনো যাবে না। তাই প্রভু বামদেবের এই নিত্য সেবা সম্পূর্ণ তার অধিকার, এটাই সে মনে করত।
তারাপীঠে বামদেবের কোনো শিষ্য ভক্তের শক্তিই নেই নোদার এই সেবার অধিকার কেড়ে নেয়। তাই সে অকুত ভয়ে চিরনির্ভীক। তাই নোদা ছাড়া বামদেবের চলে না। নোদার সেবা প্রতিদিন পরম তৃপ্তির সাথে বামদেব গ্রহণ করতেন। এই সেবা করতে যখনই বামদেবের কোনো শিষ্য, ভক্ত বা পাণ্ডা এগিয়ে আসতেন, তখনই বামদেব তাঁর বিশাল প্রেমময় বক্ষ নিয়ে নোদাকে আগলিয়ে রাখতেন, কৌশলে তাদের সরিয়ে দিতেন। আসলে বামদেবের নিত্য সেবার অধিকারী যে এই বীভৎস কুষ্ঠ ব্যাধিগ্রস্ত নন্দডোম তথা নোদা, তা বামদেব পরোক্ষভাবে সবাইকে বুঝিয়ে দিয়েছেন। নোদার এই সেবার মধ্য দিয়ে কৃপাময় বামদেব নোদার জন্ম জন্মান্তরের প্রারব্ধ কর্ম ধীরে ধীরে শেষ করে দিয়েছিলেন। সেদিন বামদেব শিমুলতলায় বসে আছেন। বসন্তকাল, অপরাহ্নের মৃদুমন্দ বাতাস বইছে। তার চারপাশে কতগুলো মরার খুলি সাজানো রয়েছে। মরার খুলিগুলো তিনি তার প্রিয় সহচর কালু, ভুলু, বাঘা প্রভৃতি কুকুরদের দিয়ে তার হাতের সামনে আনিয়ে রেখেছেন। এর উদ্দেশ্য হল, কোনো অবাঞ্ছিত লোক এই মহাপবিত্র শ্মশানে এলে তাকে এই মরার খুলি ছুঁড়ে তাড়াবেন বামদেব। এর আগে চিমটে নিয়ে তাড়া করতেন অসৎ উদ্দেশ্যে আসা লোকেদের, কিন্তু বর্তমানে তার দেহের বয়স 70 বছর হয়ে গেছে। কঠিন বার্ধক্যের সাথেই নিষ্ঠুর জরাভারে তার স্থূলদেহ ভারাক্রান্ত। তাই উঠতে বসতে শিষ্য ভক্তদের সাহায্য নেন। দিনে রাতে নোদা যতক্ষণ থাকে তখন সে একাই বামদেবকে ধরে ধরে নিয়ে যায়, উঠতে বসতে সাহায্য করে। অন্য সময় শিষ্য ভক্তরা করেন। বামদেব শিমুলতলায় বসে তখন কারণ বাড়ি পান করছেন। চারপাশে মরার খুলি। একটু আগে একজন ভক্ত তাকে দর্শন করে কারণ বাড়ি দিয়ে গেছেন। শ্রী বামদেব তাই পান করছেন। বামদেবের এই কারণ পানও বিচিত্র। সর্বভূতে সমদর্শী তারাময় শ্রী শ্রী বামদেব শ্রী শ্রী বাম তারা জ্ঞানে নিজে কিছু খেলেন, কিছু উপস্থিত দু চারজন শিষ্য ভক্তকে দিলেন, কিন্তু তার প্রিয় পার্শ্বদ কুকুরদের দিলেন এবং বাকিটা মরার খুলিগুলোর মধ্যে ঢেলে দিলেন, যেন মরার খুলিরাও খায়। অর্থাৎ মরার খুলির মধ্যেও তারামা আছেন। সর্বভূতে তারামাকে দেখে দেখে অভ্যস্ত বামদেব এই মরার খুলির মধ্যেও তারামাকে বিচিত্রভাবে প্রত্যক্ষ করেছেন। তাই জড়বস্তু মরার খুলিকেও প্রাণবন্ত মনে করে কারণ বাড়ি সেখানে দিলেন। পূর্ণ ব্রহ্মবিদ বামদেবের কাছে তাই জড় ও চৈতন্য সবই সমান। তাই নির্জীব জীব সবের মধ্যেই একা তারামাকে দর্শন করে জড় ও চৈতন্যের অপূর্ব সমাহার করলেন তারাময় শ্রী শ্রী বামদেব। নোদার গাঁজা তৈরি করা একটা দেখবার মতো ব্যাপার ছিল। উপস্থিত সবাই তাই দেখতে লাগলেন। কুষ্ঠরোগের জন্য নোদার দু হাতের চারটে আঙুল খসে পড়ে গেছে, বাকি আছে শুধু দু হাতের দুটো বুড়ো আঙুল। নোদা সেই দুই বুড়ো আঙুল দিয়ে গাঁজার জটা থেকে প্রথমে বীজগুলো ফেলে দিলেন, তারপর দু পায়ের গোড়ালি দিয়ে গাঁজার কলকেটা চেপে ধরে তার উপর দু হাতের তালু দিয়ে গাঁজা ডলতে লাগলেন। তারপর যথাসময়ে দু বুড়ো আঙুল ও তালুর সাহায্যে গাঁজায় আগুন ধরিয়ে বামদেবকে তিনি দিলেন। বামদেব পরম সুখে গাঁজা টানতে লাগলেন। উপস্থিত সবাই দেখে তো তা অবাক। নোদা একে কুষ্ঠ ব্যাধিগ্রস্ত, তাতে ডোম, তার উপর ভৃত্য, অথচ প্রভু বামদেব নোদার পায়ের গোড়ালির মধ্যে রাখা দূষিত স্পর্শযুক্ত কলকের মুখটি বামদেব পরম সুখে টানতে লাগলেন। কোনো বিকার নেই। বামদেব যে সম্পূর্ণ দেহবোধহীন তা সবাই উপলব্ধি করেন। তবু এই বিসদৃশ ব্যাপার দেখে কোনো কোনো ভক্ত শিষ্য প্রতিবাদ করলে বামদেব তখনই বলতেন, আমি তোর পদস্পর্শ খাচ্ছি, তোরা তো শালা ওর পাদোদক খাস। অর্থাৎ বামদেবের শিষ্য ভক্তরা পবিত্র জীবিত কুণ্ডের জল পান করেন। সেই কুণ্ডের জলে নোদা প্রতিদিন হাত পা ধোয়, তাই জীবিত কুণ্ড নোদার পা ধোয়া জল। সেই জীবিত কুণ্ডের জল পান করলে নোদার পাদোদক খাওয়াই হলো। বিচিত্র প্রভু বামদেবের এই বিচিত্রতম যুক্তির কাছে বামদেবের শিষ্য ভক্ত ও পাণ্ডারা হার মানেন। সুদীর্ঘকাল ধরে নোদার বিরুদ্ধে শত ষড়যন্ত্র করেও নোদাকে কেউ বামদেবের চাকরি থেকে সরাতে পারেনি। এমনকি নোদার জীবিত কুণ্ডে হাত পা ধোয়া বন্ধ করতে পারেনি। সর্বত্র এই 3 টাকা মাইনের কুষ্ঠ ব্যাধিগ্রস্ত নন্দডোম তথা ভৃত্য নোদার জয় জয়কার। যাই হোক, গাঁজা খাওয়া শেষ হলো। একটু পরে বামদেব মলমূত্রের বেগ অনুভব করলেন। এবার তাকে আসন থেকে তুলে ধরতে হবে এবং তারপর তাকে ধরে দ্বারকা নদীর তীরে নিয়ে যেতে হবে। উপস্থিত ভক্তরা সানন্দে তাকে ধরতে এলেন। বামদেব নানা ছুতোয় তাদের সরিয়ে দিলেন। তাদের বোঝালেন যে নোদা না থাকলে তিনি উঠতে পারবেন না, নোদাই তাকে তুলে ধরতে পারবে এবং ধরে নিয়ে যেতে পারবে দ্বারকা নদীর তীর পর্যন্ত এবং আবার ফিরিয়েও আনতে পারবে। বামদেবের এই কথা শুনে উপস্থিত সবাই ভীষণ আশ্চর্য হলেন। বামদেবের বিশাল দেহ, বসলে মনে হয় বিষমণি পাথর। এই বিশাল ভৈরবকান্তি বিরাটাকায় বামদেবকে ওঠাতে কমপক্ষে 60 থেকে 8 জন সুস্থ সবল লোকের দরকার। সেখানে কিনা নোদার মতো এক কৃষকায় বেঁটে লোক বামদেবকে একাই আসন থেকে তুলবে এবং ধরে নিয়ে যাবে দ্বারকা নদী পর্যন্ত এবং আবার ফিরেও নিয়ে আসবে। এই অসম্ভব ব্যাপার কখনো সম্ভব হতেই পারে না। তাই উপস্থিত ভক্তরা আবার বামদেবকে অনুরোধ করলেন তাদের ধরতে দেবার জন্য। এইটুকু সেবা তারা করতে চান, কিন্তু বামদেব দৃঢ়ভাবে তাদের জানালেন যে নোদাই পারবে। তাছাড়া এ কাজ নোদাকে করতে হবে, কারণ তার নেদই এ কাজ করে, তার থেকে মাস মাইনে নেয়, তামাক গাঁজা কারণ বাড়ি পায়। সুতরাং নোদার কাজ নোদাকে করতে হবে। ভক্তরা প্রভু বামদেবের এই বিচিত্র যুক্তি শুনে চুপ করে রইলেন। আসলে নোদাকে তিনি যে নিত্য সেবার অধিকার দিয়েছেন তা থেকে নোদাকে তিনি বঞ্চিত করতে চান না। এটা বামদেবের একেবারে অন্তরের কথা। কিন্তু মুখে তিনি তার বিপরীত কথা বললেন সবার সামনে। নোদা তার কাজ করে, মাইনে নেয়, তাই নোদার কাজ নোদাকেই করতে হবে। সাথে সাথে নোদার উদ্দেশ্যে তিনি ডাকাডাকি, গালাগালি সবই শুরু করলেন। ইতিমধ্যে কৃশদেহ কালো বর্ণের মধ্যবয়সী নোদা তার হাতের লাঠিটি নিয়ে ঠকঠক করতে করতে চলে এসছে তার প্রভু বামদেবের কাছে, বামদেবকে ধরে ওঠাবার জন্য। সেবক ও ভক্তের ভগবান বামদেব তার বিশাল দেহ নিয়ে বসে আছেন।
একধারে ভৃত্য হাতের লাঠিটি মাটিতে রেখে বামদেবের পেছনে দাঁড়ালো। তারপর তার কুষ্ঠ রোগগ্রস্ত দুই হাতের অবশিষ্ট দুটি শীর্ণ বুড়ো আঙুল দিয়ে বামদেবের বিশাল দুই বাহু স্পর্শ করা মাত্রই বামদেবের ভীমকান্তি দেহটি সচল হল। সটান তিনি দাঁড়িয়ে উঠলেন। তারপর তিনি চলতে শুরু করলেন। আর তার পেছনে পেছনে বেঁটে কৃশকায় নোদা বামদেবের দুই বিরাট বাহুকে তার শীর্ণ বুড়ো আঙুল দিয়ে স্পর্শ করে চলতে লাগলো। এই যেন বিরাট চলমান হিমালয় পর্বতকে স্পর্শ করে এক অতি ক্ষুদ্র টিলা চলছে। উপস্থিত সবাই খুব অবাক হয়ে এই বিচিত্র দৃশ্য দেখতে লাগলো। এই হলো নোদার বামদেবকে ধরে ওঠানো এবং বামদেবকে মলমূত্র ত্যাগের জন্য ধরে নিয়ে যাওয়া। আসলে ভক্তের সেবা নেবার নাম করে কৃপাময় ভগবানই স্বয়ং ভক্তকে স্পর্শ করলেন তার দিব্য ভাগবতী তনু দিয়ে। ভক্ত ও ভগবানের উভয়েরই আনন্দ হলো উভয়কে স্পর্শ করে। বিচিত্র প্রভু শ্রী বামদেব ও বিচিত্র ভৃত্য নোদা আসলে ভগবান ও ভক্তের আনন্দময় রূপ। ভক্ত ও ভগবানের এই নিগূঢ় লীলা নিত্যই দ্বন্দ্বমধুর, মৌন মুখরতায় তা ছিল চিরসমুজ্জ্বল। সন্ধ্যা হয়ে আসছে, চারিদিক নিবিড় আঁধারে ধীরে ধীরে ঢেকে যাচ্ছে। শ্রী বামদেব শিমুলতলায় বসে আছেন, প্রশান্ত গম্ভীর তাঁর রূপ। হঠাৎ করে শ্রী শ্রী বামদেব ধুনি জ্বালতে আদেশ করলেন তার উপস্থিত শিষ্য ভক্তদের। শ্রীবামের সামনে অদূরে বসে আছেন এক প্রাচীন সাধু। কয়েকদিন আগে তারাপীঠে এসেছেন। আপন মনে থাকেন, কারোর সাথে বিশেষ কোনো কথা বলেন না। এমনি স্বতন্ত্র ব্যক্তিত্ব যে কেউ তার কাছে বসে গল্পগুজব করার সাহস পায় না। দূর থেকেই তার ওপর লক্ষ্য রাখেন। এই সাধুর নাম খেপা বাবা। তার কাজকর্ম সবই বিচিত্র। শ্রী বামদেব তাকে দূর থেকেই দেখেছেন, তিনিও বামদেবকে দেখেছেন, কিন্তু অবাক করার বিষয় এটাই যে কেউ কারোর সাথে কোনো কথাই বলেনি। সাধারণত তারাপীঠে যারা সাধনা করতে আসেন তারা তারাপীঠের সদা জাগ্রত ভৈরব Bamakhepa র কাছে প্রথমে আসেন, তাকে প্রণাম করে এবং প্রণামী স্বরূপ সাধারণত ফলমূল বা কারণবাড়ি দিয়ে তারপর মহাশ্মশানে তপস্যা করার অনুমতি প্রার্থনা করেন। অন্তর্যামী শ্রী বামদেব সেই মুমুক্ষ সাধকদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু দেখে এবং তারাপীঠের সদা জাগ্রত ভয়ঙ্কর মহাশ্মশানে তপস্যা করবার উপযুক্ত মনে করলে তবেই অনুমতি দেন। যে ভাগ্যবান একবার অনুমতি পান তার ইষ্ট দর্শন অনিবার্য, কারণ তার সাধনার সব বাধা বিঘ্ন স্বয়ং বামদেবী কৃপা করে কাটিয়ে দেন এবং সাধকদের আধার অনুসারে তার মধ্যে কৃপাশক্তি সঞ্চার করে দেন, যাতে তার সিদ্ধিলাভ হয়। এই সময় তারাপীঠে শ্রী বামদেবের দিব্য কৃপাধন্য অনেক সাধক সাধিকা দীর্ঘদিন ধরে তপস্যারত রয়েছেন। তাদের মধ্যে পঞ্চানন মিশ্র, দয়ানন্দ সরস্বতী, চক্রবর্তী বাবা, ললিত গোসাই, সুখানন্দ, জ্ঞানগুরু বাবা, কালিকানন্দ ব্রহ্মচারী, নাপিত গোসাই, জটামা, চটক বাবাজি, রাধারানী ভৈরবী, ইঁটে গোসাই, এরা সব উল্লেখযোগ্য। তারামা ও শ্রী বামদেবের কৃপায় এরা যথাসময় আপ্তকাম হন, অর্থাৎ সিদ্ধিলাভ করেন।
যাই হোক, কিন্তু এই সাধু খ্যাপা বাবা শ্রী বামদেবের কোনো অনুমতি নিলেন না, এমনকি বামদেবের সঙ্গে কোনো কথাও বললেন না। আরও বিচিত্র ব্যাপার ছিল, বামদেবও তাকে কিছু বললেন না। শ্রী গুরু বামদেবের নির্দেশে শিমুলতলায় ধুনি জ্বালানো হলো। শ্রী বাম হোম শুরু করলেন। বামদেবের মহাপীঠ তারাপীঠ মহাজাগ্রত মহাশ্মশানে হোম করেছেন স্বয়ং তারাপীঠ ভৈরব শিবাবতার। এই দৃশ্য এক অপূর্ব দিব্য ভাবের সৃষ্টি করল। যথাসময় হোমযজ্ঞ শেষ হল, কিন্তু শ্রীবামের নির্দেশে ধুনি জ্বালানো রইল। শ্রীবাম ধ্যানমগ্ন হলেন। রাত গভীর থেকে গভীরতর হতে লাগল। ভীষণ মহাশ্মশান ক্রমে জেগে উঠতে লাগল। উপস্থিত সবাই একে একে সেই স্থান ত্যাগ করে চলে গেলেন। তারা জানেন এরপর শ্মশান বিভূতি শুরু হবে। এই শ্মশান বিভূতি সহ্য করা সাধারণ লোকের পক্ষে সম্ভব নয়। তাই তারা সবাই সেখান থেকে বামদেবের আশ্রমে চলে গেলেন। ধুনি কিন্তু জ্বলতে লাগলো। সামনে বামদেব ধ্যানমগ্ন, অদূরে বসে আছেন সেই প্রাচীন সাধু খ্যাপা বাবা। চারিদিকে তখন ভয়ঙ্কর স্তব্ধতা, মৌন যেন মুখর হয়ে চারিদিকে বিরাজ করছে। একটু পরে শ্রী বামদেবের ধ্যান ভাঙল। তিনি তাকিয়ে দেখলেন আশেপাশে তাঁর সেবক ভক্তরা কেউ নেই। সামনে ধুনি জ্বলছে। ধুনির ওপাশে সেই প্রাচীন সাধু খ্যাপা বাবা শুধু বসে আছেন। বামদেব কিছুই বললেন না। হঠাৎ সেই প্রাচীন সাধু খ্যাপা বাবা ধুনির প্রজ্বলিত আগুন থেকে একটি জ্বলন্ত কাঠ টেনে নিলেন তার গাঁজার কলকে ধরাবার জন্য। পবিত্র হোমাগ্নির থেকে এইভাবে অগ্নি নেওয়ায় Bamakhepa মুহূর্তের মধ্যে রুদ্ররূপ ধারণ করলেন। ধুনি থেকে একটি জ্বলন্ত কাঠ নিয়ে সবলে সেই সাধুর পেটে ঢুকিয়ে দিলেন। সাধু শান্তভাবে সেই জ্বলন্ত কাঠ দেহে নিয়ে চুপ করে বসে রইলেন। শ্রী বাম নিজের আসনে এসে ফিরে বসলেন। কিন্তু শ্রী বামদেব বাইরে রুদ্র হলেও অন্তরে তিনি ছিলেন করুণার মহাসমুদ্র। জ্বলন্ত চেলাকাঠ পেটে ঢুকিয়ে দিয়ে শ্রী বামের কোমল হৃদয়ে কেঁদে উঠল। সাধুটির দিকে কৃপা ভরে তাকালেন, কিন্তু আশ্চর্যের ব্যাপার, সাধুটি শান্তভাবে চুপ করে বসে আছেন। মুখে তার কোনো জ্বালা যন্ত্রণার বহিঃপ্রকাশ নেই। সম্পূর্ণ দেহ বোধহীন সাধু এই খ্যাপা বাবা। শ্রী বামদেব তখন বিস্মিত হলেন। তিনি ধ্যানস্থ হয়ে দেখলেন এই সাধু সামান্য কোনো সাধক নন, এক উচ্চ কোটির সাধু। সম্পূর্ণ দেহ বোধহীন না হলে জ্বলন্ত চেলাকাঠ পেটের মধ্যে নিয়ে এইভাবে শান্তভাবে কেউ চুপ করে বসে থাকতে পারেন না। গুণীর সম্মান শ্রী শ্রী বামদেব চিরদিনই দিয়ে থাকেন। তখনই তিনি উঠে সেই প্রাচীন সাধুর কাছে গেলেন। শ্রী বাম তবু মনের ভাব গোপন রেখে জিজ্ঞাসা করলেন, কে তুই? বিস্ময়ের ব্যাপার, সাধুটি মৃদু মৃদু তখনও হাসছেন। তারপর বললেন, তুমিও যাহা আমিও তাই। শ্রী বাম এই উত্তর শুনে খুবই খুশি হলেন। তখনই ব্রহ্মবিদ মহাপুরুষের জ্বলন্ত চালাকাঠ তাঁর পেট থেকে বের করে ফেললেন। তারপর দুহাতে জড়িয়ে ধরলেন এই প্রাচীন মহাত্মাকে।
শ্রী বামদেবের দিব্য স্পর্শে প্রাচীন মহাতাপস খ্যাপা বাবার পেটের বিশাল উত্তপ্ত গর্ত একেবারে বুজে গেল। সকল জ্বালা যন্ত্রণা নিমেষেই মিলিয়ে গেল। শুধু পেটের দীর্ঘ স্থান জুড়ে জ্বলন্ত পোড়াদাগ কিন্তু আমৃত্যুই রয়ে গেল। পরবর্তীকালে খ্যাপা বাবা তার বহু শিষ্য ভক্তকে তার পেটেরই পোড়াদাগ দেখিয়ে বলতেন, এই দাগ হলো Bamakhepa বাবার মহান আশীর্বাদ। যখনই দাগ স্পর্শ করি তখনই তার ভালোবাসার কথা মনে হয়। খ্যাপা বাবা কান্দিতে তার একটি ক্ষুদ্র আশ্রমে অবস্থান করতেন। এই প্রাচীন সাধু তথা মুর্শিদাবাদের খ্যাপা বাবার জীবন ইতিহাস গভীর রহস্যে আবৃত। তার সম্পর্কে নানান কিংবদন্তি প্রচলিত আছে ভক্ত সমাজে। তার নিজের মুখ থেকেও শোনা যেত যে তিনি শ্রী রামকৃষ্ণদেবের ব্রহ্ম সাধনার গুরু শ্রী শ্রী তোতাপুরী মহারাজের অন্তরঙ্গ সুহৃদ ছিলেন। দুজনেই দক্ষিণেশ্বরে গিয়েছিলেন শ্রী রামকৃষ্ণদেবের ব্রহ্ম সাধনা তথা নির্বিকল্প সমাধির সময়। কিছুদিন সেখানে থেকে তিনি চলে আসেন। তোতাপুরী মহারাজ দক্ষিণেশ্বরে অবস্থান করতে থাকেন। দীর্ঘ 7 মাস পর তোতাপুরী মহারাজও দক্ষিণেশ্বর থেকে বিদায় নিয়ে গঙ্গা সাগর হয়ে উত্তর পথে চলে যান। এই প্রাচীন মহাত্মা খ্যাপা বাবার বয়স কত তা সঠিকভাবে জানা যায়নি। বয়স সম্পর্কে তিনি নিজেও ছিলেন সম্পূর্ণ নীরব। কিন্তু তার শীর্ষ ভক্তদের, বিশেষ করে লালগোলা রাজপরিবার ও কান্দির জমিদাররা মনে করতেন খ্যাপা বাবার বয়স 200 বছরেরও বেশি ছিল। এর কারণস্বরূপ তাঁরা বলেন যে খ্যাপা বাবা কান্দিতে এসেছেন 1816 সালে। বংশ পরম্পরায় তারা খ্যাপা বাবাকে দর্শন করেছেন দীর্ঘকাল ধরে। তাই যিনি বর্তমান কাল থেকে অর্থাৎ পরবর্তীকালে 1990 থেকে অর্থাৎ 174 বছর আগে কান্দিতে এসে বসবাস করেছেন, তার বয়স 2 শতাধিক হওয়াটাই স্বাভাবিক। বিশেষ করে তার পূর্বেই তার সাধনা সিদ্ধি যেখানে সম্ভব হয়েছে সেখানে তার বয়স 200 বছর হওয়াটাই স্বাভাবিক। তাছাড়া যিনি তৎকালীন সময় অর্থাৎ 1990 থেকে প্রায় 125 বছর আগে তোতাপুরীর সাথে দক্ষিণেশ্বরে গিয়েছিলেন, শ্রীরামকৃষ্ণের ব্রহ্ম সাধনার সময় তার বয়স 200 বছর হওয়া অস্বাভাবিক নয়। যাই হোক, খ্যাপা বাবার বহু অলৌকিক লীলা তার শিষ্য ভক্তরা বহুবার প্রত্যক্ষ করেছেন, কিন্তু তিনি নিজে গুপ্ত থাকতে পছন্দ করেন। বহুদিন পর্যন্ত এই প্রাচীন সিদ্ধ মহাসাধক নীরবে নিভৃতে আপন কাজে মগ্ন ছিলেন তার কান্দির ক্ষুদ্র আশ্রম গৃহে।